নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো চিকেন স্ট্যু। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি গাজর, বিনস, পেঁপে আর আলু। সবগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে কেটেছি। তার সাথে আমি নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচিয়ে আর এক চামচ আদা কুচোনো আর এক চামচ রসুন কুচোনো। আর এখানে উইথ বোন আমি চিকেনের পিস নিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা বোন সমেত চিকেন দিয়েই করার চেষ্টা করবেন, কারণ এটাই স্টুতে বেশি ভালো লাগে খেতে, বোনলেস না দেওয়াটাই ভালো। তো প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে 3 থেকে 4 চামচ মতন বাটার আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গরম মশলা। গরম মশলা থেকে ভালো গন্ধ বেরোনোর পরেই আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচিটা। আমি এটা কড়াইয়ে করছি, যেহেতু চিকেন স্ট্যু বানাচ্ছি। আপনারা চাইলে যদি প্রসেসটা একটু কম করতে চান তাহলে আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম এখন সবজি। বিনসটা বাদ দিয়ে আমি সব সবজিগুলো এখানে দিয়ে দেবো। বিনসটা কিন্তু আমি প্রথমে দেবো না, কারণ বিনস প্রথমে দিয়ে দিলেই এগুলো ভালো করে সেদ্ধ হবে না, কিন্তু বিনসটা গলে যাওয়ার চান্স থাকে। সেই জন্য আমি প্রথমে এগুলোকে আগে ভালো করে হালকা শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর তার সাথে দিয়ে দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা মাস্ট, আপনারা কিন্তু স্ট্যু করলে গোলমরিচ অবশ্যই ব্যবহার করবেন। এবারে আমি এখানে দিয়ে দিলাম চিকেনটা। আমি এখানে 400 গ্রাম চিকেন নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী জিনিসগুলো একটু বুঝে ব্যবহার করে নেবেন। এবারে আমি চিকেন আর সবজিগুলোকে ভালোভাবে বেশ কিছুটা হাতে টাইম নিয়ে এটাকে আমি মিডিয়াম টু লো হিটে আমি এটাকে একটু ফ্রাই করে নেব। শীতের দিন সন্ধে হোক অথবা বৃষ্টির দিনে সন্ধে, এইটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি সেই সময়ের জন্য। এটা পেলে আর কি চাই, তাই না বলুন? তো এবারে আমি সবজিগুলো আর চিকেনটা মোটামুটি ভালোভাবে কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বিনসগুলো। আমি আবারও বলছি, বিনস কিন্তু আপনারা আগে দেবেন না, তাতে কিন্তু গলে যাওয়ার চান্স থাকে।
কত সুন্দর কালারফুল লাগছে না ব্যাপারটা দেখতে? আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে, আর আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। দেখুন, বিনসটা দেওয়ার পরে আমি 5-7 মিনিট মতন আবার সব সবজি, চিকেন সবগুলোকে কিছুক্ষণ ফ্রাই করব। তারপরে আমি বেশ অনেকটা পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি, কারণ সবজি আর চিকেনটা সেদ্ধ হবে। যদি প্রেশার কুকারে করেন তাহলে এতটা জলের ব্যবহার করার প্রয়োজন নেই। যেহেতু আমি এটা কড়াইয়ে করছি সেই জন্য আমার জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে জলটা ফোটা অবধি ওয়েট করব। এবার আমি ঢাকা খুলে নিয়েছি, নিয়ে এটা ফুটতে দেব 15 থেকে 20 মিনিট। দেখুন খুব ভালোভাবে ফুটছে। সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। 15 মিনিট জাল করার পরে আমি এখানে আপনাদের একবার চেক করে দেখিয়ে দিচ্ছি সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারলেন। ছুরিটা দিতেই খুব ভালোভাবে সবজিগুলোকে আমি এখানে দেখিয়ে দিয়েছি। এইবারে আমি 20 মিনিট ফোটানোর পরে আবার এখানে কিছুটা 2 চামচ মতন বাটার আর 1 চামচ মতন গোলমরিচ আবার এখানে অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি এটা কড়াইয়ে করছি তো জলের পরিমাণটা বেশি ছিল, সেই জন্য স্টুটা একটু পাতলা লাগছে। সেটাকে হালকা একটু ঘন করার জন্য আমি এখানে 1 চামচ চালের আটা একটুখানি জলের সাথে গুলে এখানে দিয়ে দিয়েছি। তাতে স্টুয়ের স্ট্রাকচারটা ব্যালেন্স থাকবে। আপনারা যদি কড়াইয়ে করেন তাহলে এটা অবশ্যই দেবেন, তাতে স্টুটা খেতে ভালো লাগবে। দেখুন হালকা একটু ঘন হয়ে এসেছে। এই দেখুন ফাইনাল লুক। অবশ্যই আমাকে জানাবেন কে কে স্টু খেতে ভালোবাসেন, আর যদি মাটন স্টুয়ের রেসিপি দেখতে চান তাহলে সেটাও কমেন্টস করতে ভুলবেন না। আমি অবশ্যই নিজের মতন করে চেষ্টা করব বানিয়ে দেখানোর। তবে আজ চলি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।